আসসালামু আলাইকুম। নতুন কিছু প্যান্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো denim pant, stitch, two percent spandex হবে। প্যান্টগুলোর কালার আছে কয়েকটি আমাদের কাছে। কোয়ান্টিটি হবে টোটাল পঞ্চাশ পিস। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের। যারা শোরুম বায়ার আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এটা হোলসেল প্রাইস পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রোডাক্ট চেক করে তারপরে আমাদের পেমেন্ট করবেন। এটার কালার হবে আট দশটি, কোয়ান্টিটি হবে পঞ্চাশ piece. Average colour, average size, কোনো কালারের বেশি কোয়ান্টিটি নাই। ব্ল্যাকটা একটু বেশি হতে পারে কোয়ান্টিটি, ব্ল্যাক এবং নেভি কালারটা একটি কয়েকটি কালার আছে। যাদের ওভার সাইজ লাগে, যাদের ওভার সাইজ দরকার তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অ্যাভারেজ সাইজ এবং অ্যাভারেজ কালারের মধ্যে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ওয়েস্ট হবে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হলো হাউস নাম্বার দুশো বাহান্ন, মিরপুর সেনপাড়া পর্বতা, মিরপুর দশ। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী আমাদের গুডস পৌঁছে দেবো। টোটাল কোয়ান্টিটি হবে পঞ্চাশ পিস। ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট চেক করে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।